সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের বাংলা রচনাটি। তোমরা স্কিপ না করে ভিডিওটি আমার সঙ্গে দেখো শেষ পর্যন্ত। আজকের রচনাটি হলো পদ্মা সেতু সম্পর্কে। চলো আজ জেনে নেই। ভারত থেকে এবং বাংলাদেশ থেকে যারাই দেখো ভিডিওটি সবাই মন দিয়ে দেখো। বাংলাদেশের ভিউয়ার্স আছে তাদের তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এক্সামে এই রচনাটি অবশ্যই দিতে পারে। চলো দেখি আজ বাংলা রচনা পদ্মা সেতু। সূচনা। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এক বহুমুখী প্রযুক্তি হলো পদ্মা সেতু। পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। এই সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের সংযোগ স্থাপন করেছে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী। এদেশের যোগাযোগ ব্যবস্থায় সেতু গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিচিত। 2022 সালের 25শে জুন পদ্মা সেতু উদ্বোধন করা হয়। এই পদ্মা সেতু বাংলাদেশ ও বাঙালির গর্বের প্রতীক। পদ্মা সেতু দেশের মর্যাদার প্রতীক। পরবর্তী পয়েন্ট, পদ্মা সেতুর বর্ণনা। পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম নদী সেতু। এটি দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, প্রস্থ 21.10 মিটার। এই সেতুর মোট পিলার সংখ্যা 42টি। পদ্মা সেতুর জন্য প্রয়োজনীয় এবং অধিগ্রহণকৃত মোট জমির পরিমাণ 918 হেক্টর। পিলারের উপর 41টি স্প্যান বসানোর মাধ্যমে পদ্মা সেতুর মূল অবকাঠামো নির্মিত হয়েছে। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য হচ্ছে 150.12 মিটার। পদ্মা সেতু হচ্ছে দুই স্তর বিশিষ্ট একটি বহুমুখী সেতু। এর উপরের স্তর 4 লেন বিশিষ্ট সড়ক সেতু এবং নিচের স্তর রেল লাইন রয়েছে। পদ্মা সেতু নির্মাণ ব্যয়। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ করা হয়েছে 30,193.39 কোটি টাকা। এসব খরচের মধ্যে রয়েছে সেতুর অবকাঠামো তৈরি, নদী শাসন, সংযোগ সড়ক, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশ, বেতন ভাতা ইত্যাদি। বাংলাদেশের অর্থ বিভাগের সঙ্গে সেতু বিভাগের চুক্তি অনুযায়ী সেতু নির্মাণে 29,893 কোটি টাকা ঋণ দিয়েছে সরকার। 1% সুদ হারে 35 বছরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্ব। পরের পয়েন্ট, পদ্মা সেতু নিজস্ব অর্থ তহবিলে নির্মিত হওয়ায় বাংলাদেশ বিদেশে ভূয়সী প্রশংসিত হয়েছে। দেশের মর্যাদা বিশ্বের দরবারে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার ভিত যে মজবুত হয়েছে তা বিশ্বসভায় প্রমাণিত হয়েছে।
এবং অর্থনৈতিক সক্ষমতার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এই সেতু নির্মাণের ফলে দক্ষিণাঞ্চলের ২১টি জেলার সঙ্গে ঢাকার যোগাযোগের দূরত্ব 2 থেকে 4 ঘন্টা কমে এসেছে। রাজধানীর সঙ্গে সরাসরি সংযোগ পথ উন্মুক্ত হওয়ায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, কাঁচামাল সরবরাহ সহজলভ্য হবে এবং শিল্পায়নের প্রসার ঘটবে। ছোট বড় নানা শিল্প কারখানা 221টি জেলায় গড়ে উঠবে। কৃষিক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। এই সেতু নির্মাণের ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অন্যতম প্রধান উৎপাদন কেন্দ্রে পরিণত হবে এবং কোটি কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, যা দেশের অর্থনীতির জন্য বয়ে আনবে কল্যাণ। এছাড়া পদ্মা সেতু নির্মাণের ফলে সমন্বিত যোগাযোগ মাধ্যমের কাঠামো উন্নত হবে। দেশের দক্ষিণাঞ্চলে ট্রান্স এশিয়ান হাইওয়ে ও ট্রান্স এশিয়ান রেলওয়ের সঙ্গে যুক্ত হবে। ভারত, ভুটান ও নেপালের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সংযোগ স্থাপিত হবে। সেতুর উভয় পারে অর্থনৈতিক অঞ্চল, হাইটেক পার্ক ও প্রাইভেট শিল্পনগরী গড়ে উঠবে। পদ্মা সেতুর ফলে যোগাযোগ হবে অত্যন্ত আরামদায়ক এবং জ্যামমুক্ত। অল্প সময়ে মানুষ অনেক দূরত্ব পথ ভ্রমণ করতে পারবে। সংস্কৃতির ক্ষেত্রে এই সেতু এক অনন্য ভূমিকা রাখবে। এই সেতু নির্মাণের ফলে দেশের জিডিপি বৃদ্ধি পাবে, দেশের মাথাপিছু আয় বৃদ্ধি পাবে, যার ফলে দেশের সামগ্রিক অর্থনীতির ব্যাপক উন্নতি হবে। কৃষিক্ষেত্রে পদ্মা সেতুর গুরুত্ব। পদ্মা সেতু নির্মাণের ফলে দেশের দক্ষিণাঞ্চলের কৃষিক্ষেত্রে বেশ উন্নতি হবে। যেমন ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জে প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হয়। এসব পণ্য পরিবহনের সময় এবং অর্থ দুই বেশি ব্যয় হয়। পদ্মা সেতু নির্মাণের ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে এবং কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করতে পারবে এবং নদীর দুই পারে এবং সংযোগ সড়কের রাস্তার দুই পাশে বৃক্ষরোপণ হচ্ছে। উপসংহার: পদ্মা সেতু বাংলাদেশের জাতীয় সম্পদ। এটি শুধু দেশেই নয়, সমগ্র বিশ্বের সাথে যোগাযোগ মাধ্যমে পরিণত হবে। পদ্মা সেতু বাংলাদেশের অহংকার, আমাদের গর্ব, আমাদের অলংকার। পদ্মা সেতু সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অথবা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও বা mb pathshala-কে ভালোবাসার হাত বাড়িয়ে দাও। এবং যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকে।